ফরিদপুরের মধুখালীতে সড়ক দুর্ঘটনায় এক অটোভ্যান চালক নিহত হয়েছে এবং গুরুতর আহত হয়েছে আরও একজন। 24 মে শুক্রবার সকাল 6টা 50 মিনিটের সময় উপজেলার নওপাড়া ইউনিয়নের আরকান্দি ঢাকা মাগুরা মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত অটোভ্যান চালকের নাম মোহাম্মদ হাশেম মোল্লা 45, পিতা মৃত মুসলিম মোল্লা, সাং সালামতপুর, ইউপি কামারখালী, থানা মধুখালী, জেলা ফরিদপুর। অপর আহত ব্যক্তির নাম সেলিম রেজা মোল্লা 37, পিতা সালাম মোল্লা, সাং দামুকদিয়া, ইউপি মনোহরপুর, থানা শৈলকুপা, জেলা ঝিনাইদহ। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে যশোরগামী 3 টনের খালি আমের ট্রে বোঝাই একটি মিনি ট্রাক, যার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ড 146755, নিয়ন্ত্রণ হারিয়ে ঢাকা মাগুরা মহাসড়কের আরকান্দি গ্রামের প্রসেনজিতের ছাগলের ফার্মের দক্ষিণ পাশে দাঁড়িয়ে থাকা অটোভ্যানকে পেছন দিক থেকে ধাক্কা দিয়ে রাস্তার পাশে উল্টে যায়। এতে ঘটনাস্থলে উপস্থিত অটোভ্যানের ড্রাইভার হাশেম মোল্লা নিহত হয় এবং আরেক ব্যক্তি আহত হয়। স্থানীয় লোকজন আহত সেলিম রেজাকে উদ্ধার করে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সেলিম রেজা বর্তমানে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছে। দুর্ঘটনার পর ট্রাকের ড্রাইভার ও হেলপার পালিয়ে গেছে। সংবাদ পেয়ে করিমপুর হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ হেফাজতে নিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করে। দুর্ঘটনা কবলিত মিনি ট্রাক ও অটোভ্যান বর্তমানে হাইওয়ে থানা পুলিশ হেফাজতে রয়েছে।